হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে কদমতলী বাস স্ট্যান্ডে বিশাল বড় এক বলা যায় ফুটপাত দোকান। ফুটপাত দোকানের মধ্যে ওনাদের কর্মচারীর অভাব নাই। দেখেন কাস্টমারের অভাব নাই, কর্মচারীর অভাব নাই। বিশাল বড় একটা আপনার কর্মযোগ্য এখানে চলতেছে। এখানে আপনার পিঠা বানাইতেছে, এখানে পেঁয়াজু, এখানে সিঙ্গারা, এখানে পেঁয়াজু, এখানে দুই চুল্লিতে চা, আবার চা পানও বিক্রি করতেছে। তো এখানে কাস্টমারেরও অভাব নাই, কাস্টমার প্রচুর কাস্টমার এখানে বিদ্যমান আছে। মোল্লা ভাই, একটু আপনার সাথে কথা বলি, একটু সুযোগ দেন আমরা। আপনার এখানে কর্মচারী কতজন আছে শুধু এটা আমি একটু জানি আগে।
প্রায় ভাই দশ থেকে বারো জন।
বারো জন কর্মচারী আছে।
জি,
তো এই বারো জন কর্মচারী আপনি দৈনন্দিন আনুমানিক কত টাকার আপনার এই মালামাল সেল দেন?
প্রায় ত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা ছিল।
তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার সেল দেন। আপনি মনে হয় একটু অসুস্থ নাকি?
জি না, সুস্থ হলাম।
সুস্থ আছেন, আচ্ছা যাই হোক। এই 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 যে আপনি এটা কটা থেকে শুরু করেন, এই যে মালামালগুলো এই যে বিক্রয় শুরু করেন কটা থেকে?
দিনে চারটা থেকে রাত তিনটা পর্যন্ত, রাত দুইটা পর্যন্ত, দুইটা পর্যন্ত, দুইটা দেড়টা পর্যন্ত।
বিকাল চারটা থেকে আর রাত রাত দুইটা পর্যন্ত, দুইটা চারটা পর্যন্ত। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আপনি খাইতেছেন এটা কেমন লাগতেছে?
খুব স্বাদ লাগতেছে।
কিরকম স্বাদ?
মিঠা তো এটা হান্দেশ না, এইরকম হবে না তো।
মানে ভাবি বানাই দিলে এরকম স্বাদ লাগে না? এরকম হবে না। এটার কারণ কি আপনি কি মনে করেন স্বাদের কারণ?
উনি তো সবকিছু দিয়া করছে, খুবই ভালো লাগে।
তা আপনি তো সবকিছু ঘরে নিলে তো আপনার বউ তো বানাই দিতে পারতো, তাই না?
ঘরেরটা স্বাদ ঘরেই থাকবে।
ঘরেরটা স্বাদ ঘরে থাকে।
তাই।
জি জি বলেন, সমস্যা নাই। বউর দশ টাকা দেওয়া লাগবে। আচ্ছা ভাইজান, আপনি এটা কি খেলেন?
এটা বড়া ভাই,
বড়া খাইলেন। বউ আছে ঘরে? তোর বউরে দিয়ে বানাইলে তো এতে আর মজা হইতো না নাকি?
বউ তো ভাই বউটা বানাইব, বউটা তো বউয়ে বানাইব,
হ্যাঁ, বউটা বউ বানাবে। আচ্ছা ঠিক আছে, ব্যবসায়ীটা ব্যবসায়ী বানাবে।
ব্যবসায়ী এটা ব্যবসায়ী বানাইব।
আচ্ছা ঠিক আছে। তো এখানে কিরকম লোক আসে? আপনার বাসা কোন জায়গায়?
আমার বাসা ভাই গোবিন্দগঞ্জে।
হ্যাঁ, গোবিন্দগঞ্জ।
গোবিন্দগঞ্জ।
এখানে কি করেন?
এখানে এসে গাড়ি চালাই।
গাড়ি চালান। প্রতিদিন কি ওনার দোকানে এরকম ভিড় থাকে?
জি
প্রতিদিন ভিড় থাকে। তা আপনি যে এরকম এনে খাইতে আসছেন, আপনি কি প্রতিদিনই কাস্টমার রেগুলার মানুষ দেখে আসছেন এখানে?
না, প্রতিদিন না।
আচ্ছা ঠিক আছে, আহ আমরা আরেকটু দেখি। আসসালামু আলাইকুম ভাই, একটু আপনার সাথে কথা বলি আমরা। না একটু কথা বলি আমি আপনার সাথে। আচ্ছা, আপনি যে এই যে খেতে আসছেন জনাব, আপনাকে তো দেখা যাচ্ছে সচেতন নাগরিক, এইটাতে আপনি কি রেগুলার কাস্টমার কিনা?
না, আমি আসছি নতুন, বুঝছেন, আমি বাংলাদেশে থাকি না।
ও, বিদেশে থাকেন।
পাঁচ দেখে মোটামুটি ভালো লাগে, এই জন্য হয়তো আর
আপনার কি মনে হয় এটা স্বাস্থ্যসম্মত? হ্যাঁ,
মনে তো হয় না, বাট বাসায় নিলে সবাই খাবে, এই জন্য নেওয়া আর কি।
সবাই খাবে তো, এর চেয়ে বাসায় বানালে ভালো হইতো না?
বাসা বানাইলে ভালো, মহিলারা বুঝেন না, বাসা বানাইলে ওইটা মজা লাগে না, বাইরে কিনা ওইটা বেস্ট,
আচ্ছা, আপনি বিদেশে থাকেন, উনি বাংলাদেশে থাকে, দৈনিক তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা বিক্রি করে এখানে মালামাল। এটাকে আপনি কি কি দৃষ্টিতে দেখতেছেন?
দেশেই ভালো,
সে একজন বাংলাদেশের নাগরিক হয়ে এবং লেখাপড়া কিন্তু তত অ্যাডভান্স না, তারপরেও কিন্তু এই বিজনেস করতেছে,
এটাই ভালো, আমার মনে হয় এটাই ভালো। কারণ ও তো বিজনেস করে তো খাইতে পারতেছে, বুঝছেন না নি? আমার মতে ও যা করতেছে এটাই ভালো, কারণ বিদেশে এটাই ভালো, কারণ এইরকম অনেকে।
লাখ লাখ টাকা সে বিদেশ যাওয়া হচ্ছে, এটা ভালো। আচ্ছা ঠিক আছে, thank you. আচ্ছা আচ্ছা ছোট ভাই, তোমাদের কাছ থেকে একটু কথা বলি। আচ্ছা, এই যে তোমরা তো বড় বড় লেখাপড়া করতেছো, ডিগ্রি অর্জন করতেছো, masters, honours, B S S, B B A, তুমি লেখাপড়া করো কিসে?
যে আমি অনার্স ফার্স্ট ইয়ার, অনার্স প্রথম বর্ষ, প্রথম বর্ষ।
হ্যাঁ, অনার্স প্রথম বর্ষ, সমস্যা নাই, না বয়স আছে। তো তোমার এই যে এই যে উনি প্রতিদিন পঁয়ত্রিশ হাজার টাকা বিজনেস করতেছে, তোমার এই লেখাপড়া আর তার বিজনেসের মধ্যে পার্থক্যটা কোন জায়গায় আমার একটু বলো তো।
জি পার্থক্য ভাই, আমরা লেখাপড়া করিয়া কিন্তু সরকারি জবর নিখোঁজে থাকি, আর তারা আপনারা শুরুতে বিজনেস নিয়ে চিন্তাধারা করছে, আর আমরা আমরা মানে অনেক টাকা খুয়াইয়া সরকারি চাকরি করি ত্রিশ পঞ্চাশ হাজার টাকা, ষাট হাজার টাকা, আর তারা দেখা যায় যতটুকু সময় নষ্ট করছে না, এরকম সময়ে বেশি টাকা ইনকাম করে, বুঝছেন নি?
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ এসে বলতেছে।
কিন্তু পার্থক্য জব আর বিজনেস, তারা বিজনেস করলে তারা ইচ্ছা স্বাধীনতা করতে পারবো
আর বিদেশ গেলে তো আরো কয়েক লাখ, দশ বিশ লাখ,
আরো বেশি বিশ হাজার টাকার মানটা আরো বাড়ি যায় আপনার,
তারপরও দেখা যায় বিদেশ গিয়ে আবার ফেরত আসতে হয়, টাকা মাইর যায়।
মাইর যায়
তারপরে তুমি রুজি করতে পারতে না তিরিশ হাজার, তার রুজি আছে প্রতি মাসে তিন থেকে চার লাখ।
চার লাখ।
তাইলে এই দৃষ্টি থেকে তুমি যুব সমাজকে কি বলতে চাও, তোমার সমবয়সে যারা আছে?
পড়ালেখাটা জরুরি, পড়ালেখাটা এমাজে না যে কিছু পড়ালেখা জরুরি আপনার, বাট পাশাপাশি যে আপনি একটা পার্ট টাইম হিসাবে আপনি একটা জব নিতে করতে পারবা। আমি চাই এখন সবে আপনার অনলাইন ব্যবসা করতো ভাই, বুটুকে খাবে
তো তারই পাশাপাশি তুমি চাইতেছো একটা বিজনেস করুক, তোমার পরিকল্পনা কি?
বিজনেস। আমার পরিবার, পরিবার কি বলবে ভাই, পরিবার তো শুধু পড়তে যা, বালা গ্রাজুয়েট করো, বালা নাম আনো, এ প্লাস পাও, এইসবই। আর আমার ইচ্ছা তো মনে করেন পড়ার পাশাপাশি বিজনেস করলে যা হোক আমারই পকেট করতে চললো, পরিবার এই বয়সে উঠার পরিবার সাথে টাকা খুঁজা যায় না আপনার।
তোমার কি মনে হয় এই বিজনেসটা কি ঠিক আছে, নাকি তুমি আর লেখাপড়া কইরা বিশ ত্রিশ লাখ টাকা করে বিদেশ যাওয়া না দশ বারো লাখ টাকা করে চাকরিতে যাওয়া, কোনটা উত্তম?
ভাই ফোর পয়েন্ট ফাইভ পাই আইলছো বইতাছ, কিছু করতে পারা না ভাই, কিছু করতে পারে না।
হ্যাঁ, পুষ্টি করতে পারে না। আচ্ছা, আমাদেরকে কে কুড়ে কুড়ে খাইছে কে?
খাইছে কে আমাদেরকে ঘুরে ঘুরে খাইছে আমাদেরকে, লজ্জা শরম, লজ্জা শরম, এ খাইছে আমাদের আইফোন, লজ্জা শরম।
লজ্জাশ্রম। জি জি ভাই, ওইটা আছি না ভাই, আপনি বিএনপি নাই না।
আচ্ছা, তোমার কি মনে হয় এখন তো ইউনিভার্সিটি বিভিন্ন পজিশনে ছেলেরা বিভিন্ন বিজনেসে নিয়োজিত হচ্ছে, বা আমিও একটা এই যে চ্যানেলে কাজ করতেছি, এটা এই বিষয়ে তোমার মতামত কি? এটা কি ভালো না খারাপ? কিন্তু তোমার দৃষ্টিকোণ থেকে কেমন লাগতেছে?
ভালো, বাট
ছোটখাটো বিজনেস যে যারা করতেছে তারা যে এই যে উনি যে বিজনেস করে যে প্রায় প্রতি মাসে তিন লাখ টাকা মেবি ইনকাম করতেছে, তোমার একটা ক্যালকুলেশন এরকম মনে হয়, এটাতে তোমার কেমন লাগে?
ভালোই।
এই বিজনেসটাতে তুমি তোমার ছাত্র জনতা বা তোমার যে ব্যাচে যারা আছে তাদের কি মনে হয়?
না, আমি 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 চাইছিলাম একটা করতে, কিন্তু আমার ফ্যামিলির কারণে করতে পারবো।
হ্যাঁ, ফ্যামিলির কারণে। মানে আমাদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমাদের যে ফ্যামিলিগত একটা প্রতিবন্ধকতা, মানে ফ্যামিলি বলতে শুধু তো মা বাপ তা না, পুরো সার্কেলটাতে আমাদের ফ্রেন্ড সার্কেল থেকে শুরু করে যা আমাদের কমিউনিকেশন আছে, যারা আমাদের সাথে রিলেশন আছে, তারা সবাই একটু একটু বাধা দিচ্ছে। তো এটা তুমি আটকে গেলা?
এতে আটকে গেলাম বলতে আমার প্রথমত হয়েছে ফ্যামিলি সাপোর্ট দরকার।
হ্যাঁ, কেন?
হ্যাঁ, ফ্যামিলি না, ওরা ওরা সাপোর্ট দিলে সব তার সব কিছুর পরে যে বড় সাপোর্টটা ফ্যামিলি।
তোমার তো ফ্রেন্ড আছে, তারা তো সাপোর্ট দিচ্ছে তোমাকে।
ফ্যামিলি যদি না চায় তাহলে তো আমি তো পারবো
তুমি কি সিলেট কৃষি ইউনিভার্সিটিতে গেছো?
এগ্রিকালচারে।
হ্যাঁ, এখানে কিন্তু আমি একটা video বানিয়েছি এবং ওইখানে কিন্তু দেখেছি যে তারা কিন্তু বারো জন ছাত্র মিলে একটা মোটামুটি ক্যান্টিন খুলে দিয়েছে এবং ভালো প্রফিট হচ্ছে এবং তারা কিন্তু ভালো ডেভেলপ করতেছে।
হ্যাঁ, গেছে। না, আবার আমার ফ্যামিলি ফ্যামিলি কিন্তু ওই যে ওই ক্ষেত্রে দেয় না। আমি একটা খুলতে চেয়েছিলাম ওই যে আপনার কার্ড সিস্টেমের, ওই যে সাহিত্য খুলতে চাইছিলাম।
এটা তো আরো অ্যাডভান্স লেভেলের। তোমার কাছ থেকে জাতি ভালো কিছু আশা করে, তুমি একজন এডুকেটেড পারসন, তোমার কোয়ালিফিকেশন পারসন, হ্যাঁ তোমার
না, আমার আবার বিজনেস আছে, আমি এই জন্য আমাকে দেয় নাই, ফুডকার্ট খুলতে দেয় নাই। তারপর একটা বিজনেস দিয়ে দিছে ফ্যামিলি, ফ্যামিলি থেকে ক্লথিং একটা দিয়ে দিছে।
ফ্যামিলি দিয়ে দিছে। তো এই যে একটা প্রতিবন্ধকতা, তোমার মাধ্যমে তো তোমার ফ্রেন্ডরা আরো অগ্রগতি হতে পারতো। তুমি এটা ছেড়ে দাও, তুমি করার পরে পরে ছেড়ে দাও, তোমার ফ্রেন্ডের কাছে এটা ইয়া হ্যান্ড ওভার করে দাও, ঠিক আছে না? কিন্তু কেন এই প্রতিবন্ধকতা তোমার কি মনে হয়? তারা কি সমাজের নিম্ন শ্রেণীর মানুষ আর তুমি আর্মি উচ্চ শ্রেণীর মানুষ?
না, ওইটা না, ওইটা ওইটা হইছে যে আমার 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 ক্ষেত্রে আমার আমার ক্ষেত্রে হইছে কি ওইটা পরিকল্পনা আছে যে ওইরকম একটা কার্ড দিয়ে, ফুড কার্ড দিয়ে।
আচ্ছা, তোমার ফ্রেন্ড সার্কেলে যদি কেউ এরকম আসতেছে, তোমার এই মতামত কি?
অবশ্যই আমার ফ্রেন্ড, আমার অবশ্যই আমার ফ্রেন্ড তিনটা আছে, ওই যে আপনাদের শাহিদগাতেই আছে যে ফুড কার্ট নিয়ে বসে আছে, ওরা ভালোই চলতেছে, ভালো ইনকাম করতেছে, বিজনেস দিচ্ছে।
তুমি কি তাকে সাধুবাদ জানাচ্ছ?
ছোটখাটো হইলে ওইটা বিজনেস কিন্তু।
তাহলে তোমার পক্ষ থেকে এতটুকু মায়া জন্মাচ্ছে যে সরকারি চাকরিজীবীর ভিতরে না মানে জড়িয়ে এবং এর প্রতি আকৃষ্ট না হয় শিক্ষা শিক্ষাঙ্গনটাকে মানুষের নিজে নিজে বিজনেস স্ব বিজনেস তৈরি করুক এবং নিজের প্রতিষ্ঠানকে নিজে তৈরি করুক। তো ভিউয়ার্স, আমি আসলে আপনাদেরকে এই video বানানোর মূল উদ্দেশ্য হচ্ছে এখানে
একশো টাকার তেল খরচ করিয়া চা খাবার লাগি, একশো টাকা তেল খরচ করিয়া দশ টাকা চা খাবার লাগি আইছি পাক্কা দূর থাকি।
জি হ্যাঁ হ্যাঁ
আপনার অবস্থা ভালো চলে বর্তমানে চা খাবার
হ্যাঁ মানে এটা এটা একটা আপনার কিউরিওসিটি যে একটা মানুষের মানে এখানে আসা মানে চা কিন্তু এর চেয়ে ভালো কিন্তু আপনি পাবেন আপনার এলাকাতেও, বাট এইখানে
এটা পাবো, এখানে আবার যে একটা যে মজাটা লেগে গেছে এটা মুখে।
কৌতূহল আর কি যে এখানে আসলাম সবাই মিলে একটা চা খাইলাম। তো এই বিজনেস আমি যে বললাম, আমি মনে করি বর্তমান সমাজে যারা আছে তারা বিজনেসটা খুলে দেওয়া অতি উত্তম। কারণ হচ্ছে বিজনেসের মাধ্যমে এর ব্যতিক্রম কিছু নাই। যত বড় বিজনেসম্যান আছে সবাই কিন্তু স্ট্রাগল করে উঠেছে, এবং সবাই কিন্তু চাচ্ছে যে নিজে একটা প্রতিষ্ঠান খুলে দিতে। তো আমি আশা করি
আমাদের আমাদের সিলেটে যে ফ্যামিলিগুলো আছে তারা চায় না যে এগুলো দিয়ে কোনো ছোটো ছোটো বিজনেস করবে, এগুলো চাই সব একটু হাই লেভেল একটু পড়ালেখা করলেই যে ওরা চলে যায়, যে বিদেশে চলে যাবে, শেষ এগুলাই। আর বিজনেস করবে বা এগুলা ওদের মাথায় আয় না। আমাদের সিলেটে যে আছে, আমাদের সিলেটে বেশিরভাগই তো বাইরে থাকে সবাই, তো এই যে লন্ডন আমেরিকা একটু বড় হলেই যে ওরা লন্ডন আমেরিকায় চলে যাওয়ার জন্যই কৌতূহল হয়ে পড়ে।
হ্যাঁ।
আর দেশের জন্য যে কিছু করবে বা দেশে থাকবে ব্যবসা করবে এগুলা তো আর মাথায় আসে না। যে
আচ্ছা, আর আমরা আপনার মাধ্যমে মাধ্যমে আরেকটা বার্তা দিতে চাচ্ছি, আপনার এলাকায় যদি কোনো বিকলাঙ্গ বা হাত পা নাই এরকম কোনো লোক থাকে যারা প্রতিবন্ধী আছে, তাদেরকে আমরা আমাদের চ্যানেলে বা আমাদের এই চ্যানেলের মধ্যে থেকে যা উপার্জিত অর্থ আছে তার মধ্যে থেকে আমরা কিছু না কিছু ডোনেট করে থাকি। আপনি আমাদের চ্যানেলে ঢুকে bangladeshjonogon এই চ্যানেলে ঢুকে যদি আপনি মেসেজ দেন, তার ঠিকানা দেন, মোবাইল নাম্বার দেন, আমরা তাদেরকে গিয়ে আমরা তাদেরকে help করি, যতটুকু পারি সাহায্য করব। তো আমরা আশা করবো আপনার মধ্য দিয়ে এতটুকু সহযোগিতা আপনি করবেন। আপনার টাকা পয়সা কোনো কিছু দিতে হবে না, জাস্ট আমাদেরকে তথ্যটা দিবেন, আমরা ওই দোকানে যেয়ে আমরা তাদেরকে help করে আসবো। আমরা এই কাজটাকে আপনি কিরকম মনে করতেছেন?
এটা তো ভালো কাজ, এগুলা তো দেশের জন্য উন্নতি হচ্ছে বা দেশে যে
আপনার সিলেটের জন্য এটা উন্নতি করতে পারছেন, আমরা তো বাইরে দেশে যাইতে পারতেছি না, শুধু সিলেটের জন্য।
জি
কেমন লাগতেছে আপনার এটা?
এটা তো খুব ভালো একটা কাজ, বা আমাদের সিলেটে যে এরকম কাজ হচ্ছে তো এটা শুনে তো অনেক খুশি লাগতেছে।
আপনি কি সহযোগিতা করবেন কিনা এই কাজে? বা আপনার সহযোগিতা বলতে শুধু আমাদেরকে মেসেজ দিয়ে সাপোর্ট করবেন।
ইনশাল্লাহ ভাই, যদি ইনশাল্লাহ ভাই এগুলা এগুলো সহযোগিতা করারই বিষয়, কারণ আমাদের এগুলোর মাধ্যমে তো আমাদের সিলেটে উন্নতি হচ্ছে বা সিলেটের মানুষগুলো একটু সাহায্য পাচ্ছে, এগুলো তো উন্নতি করারই বিষয়।
তা আপনি একটু বলে দেন তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সহজের সঙ্গে থাকার জন্য। যা রুজি হবে, আমরা তো বিদেশ থেকে ডলার আসবে, যা আসবে তাই আমরা দিব। আমরা কিন্তু এটাতে চলি না, আমরা পার্ট টাইম আলাদা জব আছে।
জি জি
এই ব্যাপারে আপনি একটু আমাদেরকে বলে দেন।
তো দাদা ভাই আপনারা সাপোর্ট করতেছেন যে এইভাবে তো এগিয়ে যাবেন আর সাপোর্ট করবা ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, thank you, আপনাকে অসংখ্য ধন্যবাদ জনাব। তো ভিউয়ার্স, আপনার আমাদের চ্যানেলের নাম হচ্ছে bangladeshjonogon, ইংরেজিতে, ফেসবুকে, ইউটিউবে। তো আমরা এই দেখছি একটা বিশাল বড় একটা দোকান ওনার, ওনার এই বিজনেসে মোটামুটি ভালো লাভবান হচ্ছে। তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা যদি উনি দৈনিক বিক্রি করে, আমার মনে হয় আরো বেশি বিক্রি করেন, তারপরে ওনার মাসে তিন থেকে সাড়ে তিন লাখ টাকার উপরে মেবি ওনার আর্ন থাকে। তো এই আর্নের উপরে একটা মানুষের সুপ্রতিষ্ঠিত যারা আছেন বা শিক্ষা শিক্ষাঙ্গনে যারা আছেন সুপ্রতিষ্ঠিত অবস্থায় আশা করতেছেন, তারা এই এরকম প্রতিষ্ঠান দিয়ে বসতে পারেন যদি নিজেকে নিজে অহংকারী না মনে করেন। হ্যাঁ, তো আমি আপনাদেরকে এতটুকু সাধুবাদ জানাবো, আপনারা সবাই এই একটা না একটা কাজের সাথে সম্পৃক্ত হবেন। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।